কারাবরণ করেছে সাতলা চত্বরে আমার দেশের কর্মী মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলেম ওলামা পীর মাশায়েখদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্র কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দাও وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله